তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। অ্যান্ড প্রথমেই সবাইকে জানাই শুভ সকাল বন্ধুরা। তো বেসিক্যালি অনেকদিন পরে আমি আজকে মানে বেঙ্গলি ইঞ্জিনিয়ার একাডেমি চ্যানেলে ভিডিও আপলোড করব। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে তোমাদের Swami Vivekananda merits cum means scholarship 2024-25-এ যারা অ্যাপ্লিকেশান করেছিল তাদের অনেকের টাকা ঢোকা প্রসেস স্টার্ট হয়ে গেছে এবং অনেকের হচ্ছে স্কলারশিপ অ্যামাউন্ট স্যাংশন হয়ে গেছে বাট not disburse ইয়ে দেখাচ্ছে। তো আমার কিছু কিছু বন্ধুদেরও স্কলারশিপ অ্যামাউন্ট স্যাংশন হয়ে গেছে বাট not disburse ইয়ে দেখাচ্ছে। তো তোমাদেরকে বলে রাখি, যারা হচ্ছে 12,000 পাবে তারা ম্যাক্সিমাম পাবলিকই তাদের টাকা ঢুকে গেছে, এবং যারা 18,000 পাবে মানে যারা হচ্ছে ডিপ্লোমা কোর্স করছো অথবা মানে হচ্ছে তোমার কলেজে ভর্তি হয়েছো, তাদের যে মানে অ্যামাউন্টটা সেটা মানে তাদের স্কলারশিপ অ্যামাউন্ট স্যাংশন হয়ে গেছে এবং স্কলারশিপ অ্যামাউন্ট হচ্ছে ম্যাক্সিমাম পিপলেরই ডিসবার্স হয়ে গেছে এবং কিছু কিছু পিপলের হচ্ছে scholarship amount sanction but not disburse yet দেখাচ্ছে। এবং যারা 60,000 স্কলারশিপ পাবে তাদের অনেকের স্কলারশিপ অ্যামাউন্ট স্যাংশন হয়ে গেছে বাট not disburse yet দেখাচ্ছে এবং অনেকের হচ্ছে স্কলারশিপ অ্যামাউন্ট অ্যাপ্রুভড হয়ে গেছে। এবং মানে ব্যাপারটা হচ্ছে এটাই যে প্রথমে 12,000 স্কলারশিপ যারা পায় তাদের পুরোটা ক্লিয়ার হবে, তারপরে 18,000 এখন ক্লিয়ার চলছে, মানে 12,000-এর ক্লিয়ার হয়ে গেছে, এখন 18,000 স্কলারশিপ যারা পায় তাদের টাকা ঢোকার প্রক্রিয়া স্টার্ট হয়ে গেছে এবং আমাদের এই মাসের শেষের মধ্যে মধ্যে আমাদের 60,000 যারা পাবে তাদেরও টাকা ঢোকার প্রক্রিয়া পুরোপুরি প্রসেস কমপ্লিট হয়ে যাবে। কারণ নেক্সট মান্থ থেকে তোমাদের ইয়ে Swami Vivekananda merits cum means scholarship 2025-26 বর্ষের জন্য আবেদন প্রক্রিয়া স্টার্ট হয়ে যাবে। কারণ এখন ভর্তি প্রক্রিয়া প্রায় বিভিন্ন কলেজে কমপ্লিট হতে চলেছে, ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে ম্যাক্সিমাম কলেজগুলোতে কমপ্লিট হতে চলেছে, মেডিকেলেও মানে কাউন্সিলিং চলছে। তো দেখা যাক কী হয়, মানে তোমাদের স্কলারশিপ ঢুকে যাবে, ঠিক আছে। তো তোমরা টেনশান করো না। বেসিক্যালি এই আপডেটটা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা বানানো। এবং যে সমস্ত বন্ধুরা মাধ্যমিক 2026-এর পরীক্ষার্থী তাদেরকে বলছি, তোমরা তোমাদের প্রিপারেশান কেমন করছো অবশ্যই এই ভিডিওর কমেন্টে জানাবে। এবং আমি তোমাদের জন্য ভৌতবিজ্ঞানের একটা পুরো কমপ্লিট প্লেলিস্ট বানিয়ে দিয়েছিলাম, তো তোমরা কি সেই প্লেলিস্টটা দেখছো কি দেখছো না অবশ্যই কমেন্টে জানাবে। কারণ ওই প্লেলিস্টে তোমাদের হচ্ছে তোমাদের প্রথম মানে তোমাদের যে অ্যাকচুয়াল যে আটটা চ্যাপ্টার পুরো কমপ্লিট করা আছে এবং তার সাথে সাথে আরও একটা প্লেলিস্ট যেটা আমি বানিয়েছিলাম সেখানে তোমাদের হচ্ছে ওই কোশ্চেন অ্যান্সারেরও একটা প্লেলিস্ট বানিয়েছিলাম। তো আমি চেষ্টা করবো সেই প্লেলিস্টটাকে কমপ্লিট করিয়ে দেওয়ার এবং যাতে তোমাদের পরবর্তী কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়, কারণ ওই প্লেলিস্টে অলরেডি 4-5টা চ্যাপ্টারে কোশ্চেন অ্যান্সার রয়েছে এবং যে সমস্ত চ্যাপ্টারগুলো কোশ্চেন অ্যান্সার নেই সেই সমস্ত চ্যাপ্টারগুলোর ভিডিও আস্তে আস্তে আসতে থাকবে এই বেঙ্গলি ইঞ্জিনিয়ার একাডেমি চ্যানেলে। কারণ আমি এক মাস মতো ভিডিও আপলোড করতে পারিনি, কারণ অফিসের যে অনেক কাজকর্ম ছিল, তো সেটার জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি। বাট আমি এবার থেকে রেগুলার হওয়ার চেষ্টা করব এবং বেঙ্গলি ইঞ্জিনিয়ার একাডেমি চ্যানেলে রেগুলার ভিডিও আসতে থাকবে। তো তোমরা টেনশান করো না, তোমাদের স্কলারশিপের টাকা যাদের যেরকম অ্যামাউন্ট তাদের টাকা ঢুকে যাবে। কারণ ইয়ে তোমাদের স্কলারশিপের কোনো মানে ইয়ে হবে না, মানে স্কলারশিপ অ্যামাউন্ট ছুটে যাবে না, মানে তোমরা সবাই স্কলারশিপ পাবে, ঠিক আছে, যারা অ্যাকচুয়ালি যোগ্য। তো বেসিক্যালি এটাই ছিল আজকের আপডেট। আর যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন তাদেরকে অবশ্যই করে জানাবো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে তোমাদের কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। এবং বেঙ্গলি ইঞ্জিনিয়ার একাডেমি চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটিকে ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পেতে তোমাদের কোনো সমস্যার সম্মুখীন না হতে হয়। আর যে সমস্ত বন্ধুরা এখনও অবধি ভিডিওগুলোকে লাইক প্রদান করোনি, ভিডিওগুলোকে দেখোনি, তাদেরকে বলবো ভিডিওগুলোকে দেখো। প্রত্যেকটা ভিডিওরই কিছু না কিছু গুরুত্ব আছে। তো আশা করি তোমাদের কাছে সেই ভিডিওর গুরুত্বটা ক্লিয়ার হয়ে যাবে। এবং যে সমস্ত বন্ধুরা ভিডিওগুলোকে শেয়ার করছো না, তারা প্লিজ বেশি বেশি করে ভিডিওগুলোকে শেয়ার করো। আর আমি তোমাদেরকে বলবো যে তোমরা তোমার এই ভিডিওগুলোকে তোমাদের স্কুল গ্রুপে বেশি বেশি করে শেয়ার করো, যাতে তোমাদের সাথে তোমার বাকি বন্ধুরা যারা আছে তারাও যেন এই ভিডিওর উপকারিতা পেতে পারে, ঠিক আছে? তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং টাটা।